নমস্কার সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমিও এখন খুব ভালো আছি। তো ভিডিওটি দিতে আরও অনেক দিন লেট হয়ে গেল। ভেবেছি যে যতবারই ভাবি তোমাদের সাথে রেগুলারের ভিডিও রেগুলার দেব, সে আর হয়ে উঠছে না। কিছু সমস্যা নিজের থাকছে, কিছু সমস্যা পরিবারের থাকছে, যে কারণে আর আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো এই ভিডিওটা আমার দেওয়া হয়নি একটাই কারণ, আমার পরিবারে কিছু সমস্যা ছিল, মানে পারিবারিক সাংসারিক সমস্যা, যে কারণে আমি মানে ভিডিও করার মনটাই ভেঙে গেছিলো, যে কারণে আর কোনো রকম ভিডিও করিও নি আর তোমাদের সাথে শেয়ারও করিনি। তারপরে আমার বড়মশাই আমাকে অনেক বোঝানোর পরে তা ভাবলাম চলো তোমাদের সাথে এই ভিডিওটি আজকে শেয়ার করে যাক। এই ভিডিওটি ছিল গত শনিবারের, এই ভিডিওটি তোমাদেরকে আজকে দিচ্ছি। তো আবার কালকে থেকে নতুন করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই ভিডিওটি এই জন্য অনেক লেট হয়ে গেল। আর প্রায় দিনই তোমাদেরকে বলি যে আমি ভিডিও এবার নিয়মিত দেব, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, কারণ একা হাতে সংসার সামলাতে গিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে নিজেকে। পারিবারিক সমস্যা, নিজের শারীরিক সমস্যা, অনেক রকম। যেহেতু আমার মাথার উপরে কেউ নেই, শ্বশুর শাশুড়ি থাকলে পারিবারিক সাংসারিক ঝামেলাটা আমাকে নিতে হতো না, শাশুড়ি সবটা সামলে নিত, কিন্তু যেহেতু কেউ নেই তাই সমস্যাটা সবার আমাকে নিয়েই শুরু হয়ে গেছে। সেই কারণে আর আমার তোমাদের সাথে ভিডিও দেওয়া হচ্ছে না। আর এইবার ভাবছি যে বড়মশাই এবার আমাকে এত ভালো করে বুঝিয়েছে, তো ভাবলাম চলো নিজের কাজটা নিজে মন দিয়ে করি, যে যা বলে বলুক, কারণ মানুষের কথাই হচ্ছে অন্যকে ছোট করা, মানুষের কাজই হচ্ছে অন্যকে নিচে দেখানো। তো সে যার যেটা ধর্ম সে সেটা করবেই, তুমি আমি বলে তো পাল্টাতে পারবো না। তুমি নিজের কাজ নিজে করে যাও, তোমার জীবনে অনেক আশা আছে, স্বপ্ন আছে, সেগুলো তুমি করে যাও। এত ভালো করে একটা মানুষ যখন বোঝায় তখন কোন মেয়েটা বুঝবে না বলো? তো যাই হোক, আমি আবারও তোমাদের কাছে অনেক মানে খুব খুবভাবে দুঃখিত যে আবারও ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব মন যেন মানে কারোর জন্য নিজের কাজটাকে যেন, নিজের ভালোবাসার জিনিসটাকে যেন নষ্ট না করতে হয়। তো ভাবছি পুজোর পরে পুজোটা বেরিয়ে গেলে আমি হচ্ছে আমার যে আরও একটা ভালোবাসার জিনিস আছে, আমি হচ্ছে মানে কেক তৈরি করতাম, তো ওটাও শুরু করব। তো চলো, এই ভিডিওটি তো তোমাদের সাথে শেয়ার করছি, এটি ছিল গত শনিবারের। তো সেদিন ছিল আমাদের বাড়ির মানে আমি আমার ঘরের বেড কভার আর আমার ঠাকুমা শাশুড়ির ঘরের বেড কভারগুলো কেচেছিলাম। আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেদিন সকালে উঠেই আগে কেচে দিয়েছি, কারণ এখন আর একসাথে অনেকগুলো পারি না বলে অল্প অল্প করে কাচি। আর মাঝখান দিয়ে আমার কাকা শ্বশুর সকালবেলা উঠে বেশ কিছু ওয়ার ছিল, মানে কাঁথার ওয়ার টোয়ার যেগুলো হয় সেগুলোও ভিজিয়ে দিয়েছিলো, তো সেগুলোও কেচে দিয়েছি। মানে আমি মেনলি ভিজিয়েছিলাম এই দুটো বেড কভার আর ওই বালিশের কভারগুলো, আর আমার কাকা শ্বশুর এগুলো ভিজিয়ে দিয়ে গেছিলো, যেগুলো আমি এখন মেলছি। তো চলো এগুলো মেলে নিই, তারপরে ঘরের টুকিটাকি কাজ পড়ে আছে, সবে উঠোন ঝাড় দেওয়া হয়েছে আর কাচাকুচিটা হয়েছে। এখনও বরমশাই চা করে দেবো, ঘর ঝাড় দেবো, ঘর গোছাবো, বিছানা তুলবো, সমস্ত কাজ পড়ে আছে। একটা সংসারে যাবতীয় কাজ যেহেতু একা হাতে করতে হয়, আর আমার যেহেতু শরীর ভালো না, তো আগের মতো আর দৌড়াতেও পারি না। সামনেই পুজো, কাচাকুচিও করতে হবে, ঘর ঝাড়তে হবে, অনেক কাজ আছে। তাই এই যে একা হাতে টুকটুক করে যেটুকু পারি সেটুকুই করার চেষ্টা করি। আর সকালবেলায় না যখন ভিজিয়ে তো রেখেছিলাম আগের দিন রাতে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো ভাবলাম যদি বৃষ্টি হয় তো আমি এগুলো কোথায় মেলবো, ছোটোখাটো জিনিস হলে ঘরে মেলে দেওয়া যায়, এই বড় জিনিসগুলো আমি কোথায় মেলবো, সবই তো আজকে বেশিরভাগটাই বড় বড়। তো সেটাই ভাবছিলাম যে কোথায় মেলবো, কিন্তু ভালো কপাল ভালো ছিল, সেদিন বেলাতে রৌদ্র উঠেছিল, আমার সমস্ত কিছু শুকিয়ে গেছিলো। তো চলো এগুলো মেলে নিই, মেলে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকের ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। বাইরের কাজ কমপ্লিট করে রান্নাঘরটা ঝাড় দিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই রান্নাঘরের দরজাটা খুলে আগে একটু আমার মায়ের প্রণাম সেরে নেব, যেটা আমি রোজই করি। আগে একটু মাকে প্রণাম করে নিলাম। তো সকালবেলা মায়ের কাছে একটাই চাওয়া যে সারাদিন যেন ভালোভাবে চলতে পারি, সুস্থভাবে থাকতে পারি। তারপরেই চলে আসলাম এখানে বিছানাটা গোছাতে। এখন এই বিছানাটা গুছিয়ে তারপরে বরমশাইকে চা করে দেব। তো চলো এখানে বিছানাটা গুছিয়ে নিই। যেহেতু সমস্ত কাজ একা হাতে করি, তো ওই জন্য নিজের কাজগুলো নিজে ঠিক বুঝে বুঝে করতে হয়। যেহেতু বরমশাই এখন ব্রাশ করছে, আমি ওইদিকে ঠাকুর প্রণাম করে বাসি নাইটিটা ছেড়ে আগে ঠাকুরটা প্রণাম করে নিয়েছি। ঠাকুর প্রণাম করেই চলে এসেছি বিছানা গোছাতে। বিছানাটা গুছিয়ে তারপরে যাব বরমশাই চা করতে। বরমশাই চা করে বরমশাইকে কাজে পাঠাতে পারলেই আমার একটা শান্তি। তার কারণ হলো সে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি মানে শান্তিতে কাজ করতে পারি না। তার এটা লাগবে, ওটা লাগবে, এটা করে দিতে হবে, এটা করে দিতে হবে, এই করতে করতে আমার আর সেইভাবে কাজ করে ওঠা হয় না। তো ও চলে গেলেই আমি একটু শান্তি পাবো। তো চলো এখানে বিছানাটাও গুছিয়ে নিয়েছি সব ভালো করে, এখন বাকি কাজগুলো করব। তারপরে কাল রাতে আমার তো আবার সবাই জানোই, রাতে আমি টেবিল মুছতে বিরক্ত লাগে, খাওয়া দাওয়ার পর মনে হয় ঘুম একদম চোখে ঠেসে আসে। যেহেতু একটা নার্ভের ওষুধ খাই, তো নার্ভের ওষুধটা না একটু মানে ঘুম পায় বেশ ভালোই, তো ওই জন্য ঘুম পেয়ে যায়, তাই আর টেবিলটা মোছা হয় না। তো এখানে চলে আসলাম কাকা শ্বশুরের ঘরের বিছানাটা তুলবো বলে। বরমশাই কিন্তু চা খেয়ে চলে গেছে। আর এদিকে আমি বিছানাটা তুলে পেতেও নিয়েছি, নতুন বিছানাটা মানে যেটা কাঁচা ছিল ঘরে, দিয়ে ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
চলো এবার এগুলো কাচবো কদিন বাদে, আজকে সদ্য তো দুটো কাচলাম, এগুলো আবার কদিন বাদে কাচবো। চলো তোমাদের সাথে রান্নাঘরে গিয়ে দেখা হবে। এই যে ঘর মোছা হয়ে গেছে, সরি ঘর মোছা এখনও হয়নি, মানে দুটো ঘর মোছা হয়েছে, তারপরেই দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9:30টার মতো বেজে গেছে। তো আমি ভাবলাম চলো আগে ভাতটা বসিয়ে দিই আর কিছু তরকারি কাটাকুটি করে নিই, তারপরে রান্না করতে করতে তোমার মানে ঘরগুলো মুছবো। আর আজকে বেশি কিছু করব না, আলু ভাজবো আর সকালে একটু সিদ্ধ ভাত করেছি, সাথে একটু বরমাসে মাংস এনে দিয়ে গেছে, মাংসটা করব। তো এখানে সেই আলুগুলোই কাটতে বসেছিলাম, আলু ভাজার আলু আর ওখানে মাংসের আলু কেটে তুলে নিলাম, দেখতেই পারলা। আর আমি কিন্তু ভাত অলরেডি বসিয়েও দিয়েছি, সাথে করে দুটো ঘর আমার মোছা হয়েছে, বাকি এখনও তিনটে ঘর, মানে রান্নাঘরটা তো রান্না করে মুছবো, বাকি এখন বড় ঘর বলতে এখনও দুটো ঘর আছে, বারান্দা আছে। তো ভাবছি যে মাংসের তরকারিটা বসিয়ে দিয়ে ঘরগুলো মুছবো। তো চলো এখানে কাটাকুটিগুলো তাড়াতাড়ি করে করে নিই সমস্তটা। আর এখানে আমার প্রায় মানে কাটাকুটিও প্রায় শেষের দিকে। চলো সকালে দেখলা কেমন মেঘ করেছে, তারপরে এই যে ঠাটা পড়া রৌদ্র উঠেছে, একটু বৃষ্টিও হয়েছিল। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আজও হচ্ছে মাংস, তো এই মাংস কষাতে বসিয়ে দিয়ে আমি গেছিলাম ঘর মুছতে, ওই জন্য একটু হাঁপাচ্ছি। তো তিনটে ঘর মোছা হলো, এখন আমার ঘর রয়েছে, বারান্দা রয়েছে। তো ভাবছি আমার ঘরটা মুছে বারান্দাটা একটু পরেই মুছবো, একেবারে রান্নাঘরের সাথেই বারান্দা মুছবো। তো এখানে মাংসটা অলমোস্ট কষানো হয়ে গেছে আমার, আমি একদম স্টিমে দিয়ে কষাই, তাহলে ভালো কষানো হয়। তো চলো এখন একটু গ্যাসটা বাড়িয়ে দিই। আর আজকের মেনুতে হচ্ছে মাংস, আর এখানে সকালের আলু সিদ্ধ মাখাবো, এখনও মাখাইনি। আর ওখানে ভাত আছে, আলু ভাজা আছে। তো আজকের এইটুকুই মেনু। চলো মোটামুটি রান্না প্রায় কাছাকাছি, এখন এই মাংসটা ঝোল হলেই হয়ে যাবে, একটু ঝোল করতে হবে। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যেহেতু তোমরা বুঝতে পারছো না কালারটা। চলো, ঘর মোছা, রান্না বান্না কাজ সব কমপ্লিট। এই যে দুপুরের বাসনও মাজা হয়ে গেছে। এখন এই বাসনগুলো উপর দিয়ে আমি যাব স্নানে। তো চলো এখানে বাসনগুলো উপর দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে স্নান করে এসে পরে দেখা হবে। টাটা। দুপুরে স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তারপরে এগুলো আমার দুদিন ধরে আমি এগুলো গরম জল সার্ফের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো হচ্ছে আমাদের বাড়ির তেলের ড্রাম, যেগুলো বলা হয় তেলের ঢপ। এগুলো আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তো দুপুরবেলা না আজ কোনো মতেই একটুও ঘুম হলো না। তো ভাবলাম চলো, যেহেতু ঘুমাইনি, এখন তো দুপুরে মানে বিকালের জলটা আছে, তো চলো ড্রামগুলো ধুয়ে নিয়ে আসি, ধুয়ে রেখে দিই, তো একটা কাজ কমবে। তো এটা না হলে আমাকে রাতে করতে হতো। তো ভাবলাম, আর এখানে এই ড্রামগুলো পরিষ্কার করতে করতে মনে পড়লো যে আমার ঘরের জানলাগুলোও প্রচণ্ড নোংরা। তো এখানে বসে বসেই পরিষ্কার করতে করতেই একা একাই ভেবে রেখেছিলাম যে এগুলো পরিষ্কার করে নিয়ে ঘরের জানলাগুলো পরিষ্কার করব, কারণ প্রচণ্ড নোংরা। আমি বিয়ে হয়ে আসা থেকে দেখছি ওগুলো নোংরা, ওগুলো মনে হয় মানে বানানোর পরে আর পরিষ্কার করা হয়নি। আর এগুলো যেহেতু তেলের, তাই খুব তেল ছিটে হয়ে রয়েছে। আর যেহেতু রান্নাঘরে থাকে, রান্নাঘরে থাকলে এমনিতেই তেল ছিটে হয়, আর যেহেতু তেল দেখা হয় তাহলে তো আরও তেল ছিটে হবে। ওই জন্যই একটু বেশি করে ঘষে মেজে পরিষ্কার করতে হচ্ছিলো।
তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপরে এখন আবার যাব। প্রায় এখন বিকেলবেলা এই 5টা মতো বাজে। এখন এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে যাব ঘরের জানলাটা পরিষ্কার করতে। জানলা বলতে জানলার পাল্লা পরিষ্কার করব, কিন্তু গ্রিল নয়, গ্রিল পরিষ্কার করতে পারবো না, যেহেতু আমার চেহারাটা ভারী, আমি গ্রিল পরিষ্কার করতে পারবো না। তো ওখানে পরিষ্কার করার পর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলেই তো এখানে একটু সার্ফের জল নিয়ে চলে আসলাম। আর ঠাকুমার ঘরে ছিল একটা পাতলা ন্যাকড়া, সেটাই আনতে গেছিলাম, কারণ পাতলা ন্যাকড়া দিয়ে খুব সুন্দর পরিষ্কার করা যায়। দরজাটা তো আমি আগেই পরিষ্কার করেছি, ঘরের ফার্নিচারগুলোর সাথে পরিষ্কার করে নিই দরজাটা। আর ভাবলাম যে চলো, যেহেতু ঘুম আসছে না, সারা দুপুর ঘুমাইনি, বেকার বসে থেকে ফোন ঘেটে কোনো লাভ নেই, জানলাগুলো পরিষ্কার করি। তো ভাবতে ভাবতেই ওদিকে কাজ হয়ে গেল, এদিকেও বসে পড়লাম জানলাগুলো পরিষ্কার করতে। এখন ওই বিকেল 5:30 মতো বাজে, এখনও সন্ধ্যা হয়নি, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এখন যেহেতু সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, এই 6টা মতো বাজলেই অন্ধকার হয়ে যায়, 5:45 6টার মধ্যে। কিন্তু এই সময়টা আমি টের পাই না, যেহেতু এই সময়টা আমি রেস্ট নিই, শুয়ে থাকি বা ঘুমাই। তো আজকে বুঝতে পারলাম কত তাড়াতাড়ি এখন সন্ধ্যা হচ্ছে। তো সেই চলে আসলাম এখানে আমি এই জানলাগুলো পরিষ্কার করতে। আর এখানে সার্ফের জল নিয়েছি। সার্ফের জল এখানে না কেমন একটা বালি বালি কাদা কাদা হয়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো চলো জানলাগুলো এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একটা জানলা কেমন নোংরা ছিল আর আমি ঠিক পরিষ্কার করার পর কেমন হয়েছে। এই যে এগুলো তো জানলার সামনের দিকটা, পিছন দিকটা আরও নোংরা, এরকম নোংরা হয়েছিল। এই নোংরা জানলাগুলোতে হাত দিতেও না একটু কেমন ঘিন ঘিন করতো, মানে গা ঘিন ঘিন করতো। তো আমি এখানে শুরু করেছিলাম বিকেল বিকেল, এখন প্রায় কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তো আমার এই লাস্ট এই একটাই পাল্লা বাকি আছে, বাকি তিনটে হয়ে গেছে। আমার ঘরেতে দুটো জানলা, এখন একটা জানলা করলাম যেটাতে চারটে পাল্লা, আর আর একটা করবো কদিন বাদে, আগে এটার একটু রেস্ট নিয়ে নিই। তো এই যে জানলাগুলো আমি সার্ফের জল দিয়ে এইভাবে এইভাবেই পরিষ্কার করেছি। তো দেখতেই পাচ্ছ জানলাগুলো কেমন নোংরা হয়ে রয়েছে। আর এই যে পরিষ্কার করার পর কতটা ভাল লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু খুব ভালোবাসি, পরিষ্কার করার পর বরমশাইকে যে কতবার বলেছি জানলাগুলোতে একটু চুমু খেয়ে আসতে, সে আর তোমাদের বলে বোঝানো যাবে না। এইসব ভিডিওগুলো যদি করতে পারতাম তাহলে ভালো হতো। তো এখানে সন্ধ্যাবেলা বরমশাই বাড়ি চলে আসার পরে আমি, বরমশাই আজকে অনেক দেরি করে এসছে, প্রায় 7টার বেজে গেছে তখন এসছে আজকে কাজের থেকে। তো স্নান ধান করে খেয়ে দিয়ে তারপরে আবার একটু চাও খেয়েছে। তারপরে আমি এসছি এখন 8:30 মতো বাজে। ওই যে সকালবেলা যেগুলো কাচাকুচি করেছিলাম ওগুলো গোছাতে, এখন এগুলো গুছিয়ে রাখি। আমার আবার ঠাকুমা শাশুড়ির বাড়ি আসার সময় হয়ে গেছে। আজকে যেহেতু আসেনি, হয়তো কাল পরশুর মধ্যেই চলে আসবে।
তো সেই হিসাবেই আমি এগুলো গোছাতে বসেছিলাম। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তো আর আমি না এই যে বেড কভারগুলোকে একসাথে গুছিয়ে রাখার একটা এই জিনিসটা আমি কিন্তু একজনের কাছ থেকে শিখেছি। তোমাদেরকে আগেও বলেছি আমি শাড়ি ভাঁজ করা, বেড কভার ভাঁজ করা, কীভাবে গুছিয়ে রাখলে অল্প জায়গার মধ্যে হবে, এগুলো একজনের কাছ থেকে শিখেছি। তার নামটা আমি তোমাদের সামনে নিচ্ছি না, পরে একদিন ঠিকই নেব। তো সে আমার মানে এইসব কাজের বিষয়ে কোনো কথা বললে না আমার খুব ভালো লাগে যে আমার থেকে ভালো যদি কেউ কোনো কাজ করতে পারে সেটা দেখে আমি শিক্ষা নিতে চাই। কারণ আমি চাই না যে আমি যেটা পারি সেটাই সবসময় বেস্ট হবে, এটার কিন্তু কোনো মানে নেই। অন্যেরটাও বেস্ট হতে পারে, অন্যেরটাও ভালো লাগতে পারে। তো আমার যদি মনে হয় যে তার কাজটা আমার কাছে বেশি সুবিধার মনে হয়েছে, আমি কিন্তু সেটা চট করে ধরে নিয়ে নিজের সাথে প্রয়োগ করা শুরু করে দিই। এটার ক্ষেত্রেও সেম, আমি কিন্তু আগে আলাদা আলাদা করেই সমস্তটা রাখতাম। এখন দেখো তোমরা বুঝতেই পারছো যে আমি অর্ধেকটা ভাঁজ করেছি আর অর্ধেকটা এইভাবে ভাঁজ করলাম, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যেই মানে দুটো বালিশের কভার আর একটা কোল বালিশের কভার, সেগুলো এর মধ্যে রেখে ফোল্ড করে দেবো, তাহলেই সব একটা জায়গার মধ্যেই হয়ে গেল। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে একটু উঁচু হয়ে যায়, কিন্তু একটা জায়গার মধ্যেই সেটিং থাকে, দেখতেই পাচ্ছ। এটাই খুব সুবিধা হয়েছে। তো ওখানে জামা কাপড় গোছানোর সময় এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আজ যেহেতু শনিবার, ভাসুর বাড়িতে আসবে, আর উনি তো এখন শনিবার করে বাড়িতে আসে, আর সেকেন্ড শনিবার আর লাস্ট শনিবার শুক্রবারে বাড়িতে আসে, যেহেতু শনিবারে ছুটি থাকে। তো এখানে ভাত হয়ে গেছে, এখন ভাত উপর দিতে এসেছি। আর ভাসুর প্রায় মানে বাড়ি চলে আসার কাছাকাছি। তবে আজ একটা খুশির দিন কি জানো তো, আজ পুরো এক মাস পরে আমাদের বাহনটা বাড়িতে আসবে। কারণ আমার ভাসুর কালকে নিজের বাহন কিনে নিয়ে তবেই কাজে যাবে, আর আমাদের বাহনটাও আজকে বাড়িতে আসবে। তো এখানে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম, আর সাথে এখানে আমাদের রাতের দুধটাও জাল দিয়ে নিলাম, কারণ রাতে খাওয়ার সময় জাল দিলে না বরমশাই খেতে চায় না, প্রচণ্ড গরম হয়ে থাকে, ওই জন্য খেতে পারে না বলে মানে আমাকে রোজই বকা দেয়। এই জন্য আজকে আমি ভাত নামিয়ে নিয়ে আগে দুধটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে দুধ জাল দিতে দিতে আমার ভাসুর চলে এসছে, সাথে দেখো আমাদের বাহনটাকেও নিয়ে এসছে। আমি তো বড্ড খুশি, আমাদের বাহনটাও বাড়ি চলে এসছে। ভাসুর মশাই কালকে তার বাহন নিয়ে পরশুদিন কাজে যাবে। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কাল।